বাসা থেকে অনেকগুলো মুরগি নিয়ে আসছিলাম, তো মুরগিতে অনেক সুন্দর সুন্দর মানে বড় বড় মুরগি, তো অনেক সুন্দর সুন্দর বড় বড় চামড়া ছিল, তাই কয়েকটা চামড়া আমি ওখান থেকে রেখে দিছি খাওয়ার জন্য। তো মুরগির চামড়া আমার কাছে ভালোই লাগে, মাঝে মধ্যে বেশি একটা ভালো লাগে না, কিন্তু ফ্রিজে রাখলেও ভালো লাগে না। তো সেখান থেকে আমি কয়েকটা চামড়া মাত্র রাখছি আর কি রান্না করার জন্য। তো আলু দিয়ে রান্না করে খেতে আমার বেশি ভালো লাগে, কারণ আলুটা ভেজে আমি রান্না করি, মানে ভাজলে আলুটা অন্যরকম একটা ঘ্রাণ আর ভালো লাগে। অনেকেই পছন্দ করে কিন্তু বলে না, কারণ বলে না, খেতে চায় না, কারণ বাছা কিন্তু খুবই কষ্ট। আর এটা কিন্তু এখন আনকমন জিনিস, কারণ বড় বড় সেলিব্রিটিরাও দেখি মুরগির খাল চামড়া মানে বাছে, সেটা সমস্যা না। তো বাজার থেকে আনা হয় ড্রেসিং করে, আমরা কিন্তু খাল রান্না করি না মুরগির, মানে সব কিছু ফেলে দিয়ে আসা হয় বলতে গেলে আর কি এরকম। তো ভালো করে রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে। আর অনেকেই এরকম কোনো মানুষ নাই যে সচরাচর পাওয়া যাবে না, লজ্জায় বলতে পারে না আমার মতো, যে মুরগির চামড়া কিন্তু আসলে ভালো লাগে খেতে, ভালো লাগে বিদায় খায় মানুষ, আবার খায় কিন্তু অনেকে বলে না। তো যাই হোক, বলা যেটা খায় সেটা বলবো, কোনো সমস্যা না। সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু ভালো লাগে খেতে। তো সুন্দর করে মশলাগুলো কষিয়ে আর সুন্দর করে আমি এই মুরগির চামড়াগুলো দিয়ে দিছি। আর মুরগির চামড়া বাছা কিন্তু খুবই কষ্ট, আর সুন্দর করে আমি বেছে নিয়েছি, কারণ কয়েকটা চামড়া নিয়েছি বেছে বেছে মানে ভালো করে নিয়েছি এই কারণে। কারণ মুরগির চামড়া রান্না করলেও আপনার মুরগির পশম তারপর এটা বেশি ওঠে। আর আমি এটা পুড়ি নাই, কারণ কালি পড়বে ময়লা পড়বে এই কারণে। আর সুন্দর করে এটা আমি গরম পানি দিয়ে ভালো করে গরম পানি দিয়ে দিয়ে সুন্দর করে মানে এটা ক্লিন করছি, ক্লিন করে তারপর নিচে, কারণ একটু যদি পশম দেখা যায় তাহলে আর খাওয়া যায় না এরকম। আর ওটা রান্না করলে যতই আপনি পরিষ্কার করেন না কেন একটু হলেও দেখা যাবে এরকম। যাই হোক, অনেকেই আছে যে পশম অবস্থায় রান্না করে আছে, যে যেরকম। আর যার চোখ নাই, যার বয়স্ক মানুষ যারা দেখতে পায় না তারা তো আছে খাবেই, এটা বলার মতো কোনো ভাষা নাই, কারণ সবারই এরকম দিন আসবে। যাই হোক, আলুগুলো আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এটা আমি বেশি একটা সিদ্ধ করার প্রয়োজন নাই, কারণ এটা কিন্তু প্রচুর তেল উঠছে, বুঝতেই পারছেন তেলটা কিন্তু প্রচুর পরিমাণে তেল উঠছে। আর তেল থাকার কারণে কিন্তু মানে এটা ভাজা ভাজা শুধু হবে, আর মানে ডাকার কোনো প্রয়োজন হয়নি এই কারণে। তো রান্নাটা কিন্তু আমার খুবই সুন্দর হয়েছে। আর কাঁচামরিচের জন্য না তা না হলে কালারটা কিন্তু আরও সুন্দর হতো, লাল টুকটুকা মানে একদম বুড়ির মতো হতো। আর ভাজা ভাজা না হলে একদম খেতে ভালো লাগে না। এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, আরও হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।